কাঁধের চোটের কারণে অনেকটা বাধ্য হয়েই টেস্ট ক্রিকেট থেকে বিরতি নিয়েছিলেন তাসকিন আহমেদ। এই খবর গত বিপিএলের, যার ফলে চলতি বছরে টাইগারদের হয়ে এখন পর্যন্ত সাদা পোশাকের কোনো ম্যাচেই দেখা যায়নি এই স্পিড স্টারকে। তবে এবার শেষ হতে যাচ্ছে সেই বিরতি, আবারও লাল বলের ক্রিকেটে ফিরছেন ঢাকা এক্সপ্রেস। আর সেই লক্ষ্যে ব্যক্তিগত অনুশীলনও অব্যাহত রেখেছেন তাসকিন আহমেদ। আসন্ন পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজেই দেখা যেতে পারে তাসকিনকে। বুধবার গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস। তাসকিনের টেস্ট ক্রিকেটে ফেরা নিয়ে তিনি জানিয়েছেন, পাক সিরিজের জন্য সিলেক্টররা তাসকিনকে বিবেচনা করেছে।
লাল বলে প্র্যাকটিস করছে ওপেনিং একটা, ওকে নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা পাকিস্তানের প্র্যাকটিস?
তাসকিনের কালকে একটা অ্যাসেসমেন্ট ছিল, এটা হয়ে গেছে বোধহয়। ওকে কনসিডার করা হচ্ছে, যেটা এটা সিলেক্টরদেরই কল, তো ওকে কনসিডার করা হচ্ছে বা তাকে লাল বলে তাকে ওকে কনসিডারেশনে রেখেছে সিলেক্টররা। এবং সিলেকশনের ব্যাপারটা তো যখন নাকি ফাইনাল আপনারা টিম দিয়ে তখন বুঝতে পারবেন।
দুই হাজার চোদ্দ সালে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখলেও তাসকিনের টেস্টের পথ চলা শুরু হয় দুই হাজার সতেরো সালে। আট বছরের ক্যারিয়ারে ঢাকা এক্সপ্রেস ম্যাচ খেলেছেন কেবলই তেরোটি, যেখান থেকে ছাব্বিশ ইনিংসে উইকেট সংখ্যা ত্রিশ। নিজের খেলা সর্বশেষ ম্যাচেই করেছেন ক্যারিয়ার সেরা বোলিং। গত বছরের জুনে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের ঐতিহাসিক জয়ের দ্বিতীয় ইনিংসে তাসকিন তুলেছেন সাতত্রিশ রানে চারটা উইকেট। সেই ম্যাচ টাইগাররা জিতেছিল পাঁচশো ছেচল্লিশ রানের বিশাল ব্যবধানে। একই ম্যাচের প্রথম ইনিংসে চার উইকেট বাগিয়েছিলেন সে সময় ফর্মের তুঙ্গে থাকা এবাদত হোসেন। তবে ওই সিরিজেরই ওয়ানডে ভাগে ইনজুরিতে পড়ে এক বছরেরও বেশি সময় ধরে মাঠের বাইরে আছেন বাংলাদেশ দলের অন্যতম এই হাতিয়ার। বর্তমানে রিকভারিতে আছেন, শুরু করেছেন মাঠের অনুশীলন। তবে কবে নাগাদ বাইশ গজে ফিরবেন ইবাদত সেই বিষয়েও কথা বলেছেন ক্রিকেট অপসের chairman.
Ebadat still he is recovering, যেটা আমার লাস্ট খবর হচ্ছে যে তার সাথে আমাদের রেগুলার যোগাযোগ আছে। ও he is almost seventy পার্সেন্টের মতো সে রিকভার করেছে। তো সে বলছে যে আশা করি সে আরও আগামী দুই মাসের মধ্যে আরও কিছু ইমপ্রুভ করবে। তো এখনও রিকভার রিহ্যাবের মধ্যেই আছে, রিকভার করুক, তারপর দেখা যাবে।
Parvez Al Hasan, Cricfrenzy.